হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে তৈরি করে তোমাদের দেখাবো গোলাপ জাম। গোলাপ জাম তৈরি করতে কি কি লাগবে তোমাদের আমি এই যে দেখাচ্ছি। এখানে আছে ঘি, সুজি, ময়দা, চিনি, এলাচ, নুন, বেকিং সোডা, দুধ, জল। এবার আমি তোমাদের সবটা দেখাবো। এখানে আমি সুজিটা নিয়ে নিচ্ছি, আমি ময়দা, এটা একসাথে সব ডো করে তোমাদের দেখাবো। এখানে নুন, চিনি, এলাচ আমি সব একসাথে নেবো, বেকিং সোডা, দুধ, দুধ আর এক চামচি ঘি। এই সব উপকরণগুলো একটু ডো বানিয়ে তোমাদের দেখাবো। হ্যাঁ দেখো, আমার এরকম করে সব উপকরণগুলো একসাথে মাখা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে। আমি এখন এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে। দশ মিনিটের পর তোমাদের আমি দেখাবো। ফিরে আসছি দশ মিনিট পর। এই দেখো আমার ডোটা কতটা শক্ত হয়ে গেছে। ডোটা আমি ভালো করে মেখে নেব, আর হাতে ঘি বা সাদা তেল নিয়ে আমি মিষ্টির আকারে বানিয়ে নেব। আমি মিষ্টির আকারে বানিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ডোটা নিয়ে আমি এরকম করে মিষ্টির আকারে আমি এরকম মিষ্টির আকারে ডো বানিয়ে নিচ্ছি। নিয়ে এটা এবার আমি তেলে ভাজতে চলে যাব। আমার সবগুলো ডো আমার এই আকারে মিষ্টির আকারে বানানো হয়ে গেছে। এবার আমি ভাজতে যাব। এই দেখো আমি এই সবগুলো এবার তেলে ছাড়বো। হালকা তেলে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখো আমি ভালো করে তেলেতে মিষ্টিগুলো ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি চিনির শিরা আগে থেকে রেডি করে রেখেছি, আমি চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেবো। মিষ্টিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আগে এবার আগে থেকে চিনির শিরার মধ্যে আমি সবগুলো দিয়ে দেবো।
এই যে মিষ্টিগুলো এবার এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো আর একটু জাল করে নেবো। এই দেখো বন্ধুরা, আমার গোলাপ জাম হয়ে গেছে। এবার আমার গোলাপ জামটা পুরো ভিডিওটা দেখে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।